বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে আর ঠিক এই সময় বিকেলের দিকে একটু নোনতা নোনতা জিনিস খেতেই মন চায়। যেমন ভাবা তেমন কাজ। চলে এলাম অল্প একটু চিকেন নিয়ে দারুণ একটি রেসিপি বানানোর জন্য। প্রথমেই একটা পাত্রে দুটো ডিম দিয়ে একটু নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। এরপর এর মধ্যে ময়দা অ্যাড করব। আমি এখানে টোটাল দুই কাপ ময়দা নিয়েছি। প্রথমেই কিছুটা ময়দা ডিমের মধ্যে দিয়ে মেখে নেব। তারপর বাকি ময়দাটা দিয়ে একটু একটু পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা মোটামুটি বানানো হয়ে গেছে। এরপর ওপরে একটু তেল দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। আর এই ফাঁকে আমি একটা পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য কড়াইতে এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। এখানে ছোট ছোট আলু কেটে রেখেছি। একটু নুন আর একটু হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। আলুটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর ওপর একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ আর আলুটা কিছুক্ষণ একসাথে ভেজে নেব। এরপর এখানে তিনশো গ্রাম চিকেন কিমা নিয়েছি। চিকেন কিমাটা আলুর মধ্যে দিয়ে একসঙ্গে আরও কিছুক্ষণ ভাজবো। আলু চিকেন কিমা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নেব। এরপর দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো এবং হাফ চা চামচের একটু কম গরম মশলার গুঁড়ো। এরপর একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা মোটামুটি খুব ভালো করে কষানো হয়ে গেলে হাফ কাপ পানি দিয়ে আলু আর চিকেন কিমাটাকে পাঁচ মিনিট রান্না করব। এদিকে ময়দার একটা আঠা বানিয়ে নেব। এর জন্য বাটিতে দুই টেবিল চামচ ময়দা আর একটু পানি দিয়ে একটা আঠা বানিয়ে নেব। মোটামুটি পাঁচ মিনিট পর চিকেন কিমাটা একদম রেডি। আলুটা একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর কিমাটাকে একটা পাত্রে ঢেলে নেব। কিছুক্ষণ রেস্টে রাখার পর ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ মথে নেব। আরও কিছুক্ষণ মেখে নেওয়ার পর একটু করে লেচি কেটে লুচির থেকে একটু বড় সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা বেলে নেওয়ার পর ছুরি দিয়ে চৌকো শেপ করে কেটে নেব।
চৌকো শেপ করে কেটে নেওয়ার পর মাঝখানে একটু চিকেন কিমা দিয়ে ময়দার যে আঠাটা বানিয়ে রেখেছিলাম ওটা রুটির ধারে ধারে ভালো করে লাগিয়ে দেব। এরপর একটা কর্নার ধরে ঠিক প্যাটিসের আকারে মুড়ে নেব। ভিডিওতে ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এইভাবেই মুড়ে নিতে হবে। আপনাদের সুবিধের জন্য আমি আরও একটা এইভাবে মুড়ে দেখাচ্ছি। তো সব প্যাটিসগুলো আমাদের বানানো হয়ে গেছে। এরপর গরম ডুবো তেলে প্যাটিসগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে একটু সোনালি কালার ধরে এলেই প্যাটিসগুলোকে তুলে নেব। এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। যেহেতু এখন বর্ষাকাল, গরম গরম চায়ের সঙ্গে এগুলো খেতে আরও ভালো লাগবে। একদম কম খরচায় এটা বানানো যায় আর সময়ও লাগে খুবই কম। মোটামুটি সব প্যাটিসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলো সসের সঙ্গে পরিবেশন করব। ময়দার মধ্যে ডিম দেওয়ার জন্য এটা খেতে যেন আরও ভালো লাগছে। আমার মুখের কথা একদম বিশ্বাস করার দরকার নেই, বাড়িতে বানিয়ে খান, তারপর অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।